গুড মর্নিং বন্ধুরা, Polly's Bengali blog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন আমি চা খাচ্ছি, আমার কর্তামশাইও চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। এবার চাটা খেয়ে কিছু কাজ করব, করে দেখি কি কি কাজ করি, তোমাদের কি কি কাজ শেয়ার করতে পারি। সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর পারলে লাইক আর কমেন্ট করো, আর কমেন্ট করলে জানতে পারবো তোমরা কে আমার ভিডিওটা দেখছো। লাইক কমেন্ট তো করার দরকারই না। চলো আর বেশি কথা বলবো না, সবার সকালটা খুব ভালোভাবে কাটুক। আর
সকালে একটা বেল ভাঙা হলো, বেলটা অনেক দিন আগে আনা হয়েছিল, তো আমার ননদ দিয়ে গেছিলো। বেলটা ভাঙলো কর্তামশাই, আমি আবার বেল টেল ভেঙে করতে পারি না। এইদিকেও বেল ভাঙছে আর এইদিকে আমি সবজিগুলো সব কেটে নিলাম। আজকে রান্না করব ডিমের ঝোল, পটল আলুর তরকারি আর টমেটোর টক, আর আছে পটল ভাজা। হয়ে যাবে আজকে সকালটা দুপুরের খাওয়ার।
এখন আমি রুটি করছি, 10টা 20 হয়ে গেছে।
এদিকে চলে এলাম রুটি করতে।
রুটি আর দুধ দিয়ে দেবো আমার কর্তামশাইকে। আর ওইদিকে প্রেশার কুকারে ডিম সেদ্ধ বসিয়েছি।
কর্তামশাই আর দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে, আর আমি খাবো টক দই দিয়ে মুসলি দিয়ে। আমার এইটাই ভালো লাগে, বেশি একটা রুটি খেতে ভালো লাগে না, তো খেতে হয় বাধ্য, যখন থাকে না তখন খাই, কিন্তু তার বদলে মুড়ি খেতে ভালো লাগে। কিন্তু যাই হোক, আজকে মুসলি দিয়েই আর টক দই দিয়ে আমার টিফিনটা আমি করে নিলাম। আর টক দই দিয়ে একটুখানি দিয়ে আবার একটু আমি সামান্য মিষ্টিও দিই, মানে চিনি দিই। চিনি তো আমার ভালো লাগে, মিষ্টি মিষ্টি না হলে না কোনো জিনিসটি খেতে ভালো লাগে না। আর একটু ইয়ে দিয়ে দিই, জল দিয়ে দিই, তাই একটু একটু লিকুইড হয়। দেখো এইভাবে দিয়ে আমার টিফিনটা তো আমি করে নিলাম। আর তারপরে চলে এলাম ঘরে। ঘরে এসে বিছানা টিছানা একটু গুছিয়ে নেবো, নিয়ে একটু গাছে জল দিয়ে দিলাম। গাছে জল দিয়ে কিছুক্ষণ বসবো।
হ্যাঁ আছে, ফ্রিজেও আছে। কালকে যে রুটিটা এক্সট্রা ছিল না, ওটা ফ্রিজে রয়েছে। ওকে দাওনি কেন তাহলে? ছাতু না রুটি দেবে, রোজ কি একদম ছাতু দিতে হবে এমন কোনো কথা আছে নাকি? আমি বুঝি না তোমার কথা। রোজ রোজ এক জিনিস ওর ভালো লাগে? ও তাকে বসে থাকবে না, ওর একটা রুটির গন্ধ পায়। ও কুড়ি, রুটির গন্ধ পাচ্ছ বাবা? ও রুটির গন্ধ পায়, তুমি রুটি দিয়ে দাও।
তারপরে চলে এলাম রান্না করতে। এখানে পটল আলুর তরকারি করব। অন্য সময় পটল আলুর তরকারিটা আমি করি না আদা জিরে বাটা দিয়ে, আজকে মনে হলো একটু রসুন টসুন দিয়ে বেশ কষিয়ে কষিয়ে রান্না করি।
এখানে ডিমের ঝোলে আলু বসিয়েছি,
আর এখানে ডিম সেদ্ধ হয়েছে প্রেশার কুকারে।
এখানে ডিম সেদ্ধ করে ঠান্ডা করতে দিয়েছি।
দেখো ডিমগুলো কিন্তু একটাও ভাঙেনি।
আজকে একটু টক করে রেখে দেবো।
এভাবে আমি প্রেশার কুকারে ডিম সেদ্ধ করি, সামান্য লবণ আর একটু তেল দিয়ে দেবে।
আবার একটু ঘরে যাই, এখানে একটু পাখার তলায় না বসলে না হয় না, রান্না করতে করতে অনেকবার এসে এই পাখার তলায় আমি একটু বসি।
সব কেটে কুটে রেখেছিলাম। আর মাঝে মাঝেই তো এসে আমি একটু খাটে বসি।
আর এই জানলা দিয়ে লোক দেখি। কি করবো, এত গরম বাবা। আজকে আমি আর দোকানে যাইনি, কর্তামশাইকে পাঠিয়ে দিয়েছি। রান্নাবান্না অনেক আছে।
পটল আলুর তরকারিটাও হয়ে এসছে। এটা নামিয়ে নিতে নিতেই চলে এলো আমার ঝগড়ুটে ননদ। এসে দেখো কী করছে, সেই জিনিসটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
দেখো
তো আর
কে এসছে?
বন্ধুরা,
নিজে
নানা রকম কাজটা
জল
জল নিয়ে খেতে
করে
চেয়েছি,
হয়।
সেগুলো আমি শেয়ার করি।
একটু জল চেয়েছি, সে
এ মা, বাটি দিয়ে কি অসভ্য,
ঠান্ডা জলের বোতল একটা দিয়ে রেখেছে, ওরকম খাওয়া যায় বলো?
কি অসভ্য, বাটিতে নিয়ে জল খাচ্ছে, এটা কি মা জন্য কত ভালো। দাদার কাজগুলো ও করে দিচ্ছে।
এই বোতলটা না রান্নাঘরে রেখে দিয়েছে, আমাকে দেয়নি।
হ্যাঁ দেখো, এই দেখো, বাটিতেও খেলো, গ্লাসে খেলো, বোতলে খেলো, নাকি বোতলে খেতে জানে না, দেখেছো?
আহ কি শান্তি! নাও, এই গরমে তোমাদেরকেও দিলাম ঠান্ডা জলের বোতল।
দে আমিও খাই। Thank you. তুই তো thank you বলবি না, আমিই বলি। শোন, যে দাঁড়া, জলটা খাই আগে, তারপর তোমাদের।
Thank you.
বৃহস্পতিবার আমার পুজো দেওয়া বাকি আছে, তো ননদের সাথে ইয়ার্কি টিয়ার্কি মেরে চলে গেল। তারপর চলে এলাম ঠাকুর বাসন মাজতে। ঠাকুরের বাসনটা আমি তেঁতুল দিয়েই মাজি, তেঁতুল আর ভিমবার একসাথে মিশিয়ে রাখি। দেখো কত চকচকে হয়ে যায়। এইভাবে ঠাকুরের বাসনটা আমি মেজে নিলাম, নিয়ে পুজো দিতে চলে এসেছি। চান টানও আমার হয়ে গেছে। পুজো আজকে আমি তোমাদের সাথে পুজোটা শেয়ার করে দিলাম একটু। পুজো দিতে আসলে অনেকটাই দেরি হয়ে যায়, আর আজকে তো বৃহস্পতিবার, আর একটু দেরি হয়ে যাবে। সব ফুল টুল বাসি ঠাকুরের ফুল ফেলে টেলে সাজিয়ে দিলাম। এত ফুল দিয়ে যায় আমার ননদ, তো ওর ফুল দিয়ে সাজাতে গেলে আমার অনেক সময় লাগে সুন্দর করে। আমি ওই ছড়িয়ে মড়িয়ে দিয়ে দিই, একটু ঠাকুরের সামনে দিলাম কিছুটা, তারপর একদম ছড়িয়ে টড়িয়ে দিয়ে দিলাম। এইভাবে পুজো সেরে নিয়ে আমার মাথার মধ্যে ঘোরে আরও যে কাজগুলো আছে সেগুলোর কথা। তা আজকে দোকানে যাইনি বলে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে গেল। ভগবানের কাছে ডাকি। তারপর চলে এলাম খাওয়ার টেবিলে। পটল আলুর তরকারি, ডিমের ঝোল, টমেটোর টক দিয়ে খেতে বসে পড়লাম। ছেলেকে দিয়ে দিলাম, আমিও মেখে নিয়ে খেতে বসে পড়লাম। আর ছেলেকে তো মেখে দিতেই হয়, সেটা যারা যারা আমার ভিডিও দেখেছো অনেক দিন তারা তারা জানো। ভাত খাওয়ার পর আমার একটা ছোট্ট করে ঘুম দিতে হয়, তা না হলে শরীর একদম ভাল লাগে না। তো ছোট্ট করে একটা ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে দোকানে গেলাম, দোকান থেকে বাড়ি ফিরলাম। সেই কর্তামশাইয়ের সাথে গেছিলাম, মানে ও আমাকে নিয়ে আসলো। বললাম আসো তো, আমাকে একটু নিয়ে চলো, দোকান টোকান বন্ধ করতে আমার ভালো লাগে না গরমের মধ্যে। খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে খেয়েছিলাম চিকেন পরোটা। খেয়ে দিয়ে রাতে শুতে যাব, তখন মনে পড়লো আরে ছেলের জন্য তো ছোলা ভেজানো হয়নি, আজকে একটু ছোলা ভিজিয়ে দিয়ে সকালে উঠে কাঁচা ছোলা ভেজা খায়। ভিজিয়ে দাঁড়া, ও বাবা কাজ আর শেষ হয়। তারপরে দেখলাম টমেটো আর লঙ্কাটা ভরাই হয়নি ফ্রিজে, সেটাও রাখতে আসলাম। শুতে যাওয়ার আগে ভগবানকে বললাম, ভগবান কালকে সূর্যটা যেন সবাই দেখে, ভালোভাবে সবার যেন ঘুমটা হয়, সকালে সূর্য যেন আমরা সবাই।